মুস্তাফিজুর রহমান যদি আজকে চেন্নাই সুপার কিংসে থাকতো তাহলে কি চেন্নাইকে এইভাবে হারতে হতো? মুস্তাফিজুর রহমান ছাড়া চেন্নাইয়ের বোলিং দুর্বল হয়ে গেছে, বোলিংয়ে কোনো দমই নেই। মুস্তাফিজুর রহমান দু হাজার চব্বিশ আইপিএলে নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিল, একা হাতে বেশ কয়েকটি ম্যাচ চেন্নাইকে জিতিয়েছিল। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে প্লেয়ার অফ the match হয়েছিল। মুস্তাফিজুর রহমান যতদিন আইপিএল খেলেছে দু হাজার চব্বিশে ততদিন পার্পেল ক্যাপ হোল্ডার ছিল। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুরকে ডেকে নেয় বাংলাদেশের জাতীয় দল হয়ে খেলার জন্য এবং ভিসা সংক্রান্ত কাজে যখনই বাংলাদেশ যায় তারপরে মুস্তাফিজুর রহমানের যে পার্পেল ক্যাপ সেটা কিন্তু মাথা থেকে সরে যায়। তো চেন্নাই সুপার কিংস অনেক বড় ভুল করেছে মুস্তাফিজুর রহমানকে দু হাজার পঁচিশে না নিয়ে। মুস্তাফিজুর রহমান থাকলে চেন্নাই সুপার কিংস প্রত্যেকটা ম্যাচ জিতবে এমনটা নয়, কিন্তু যখন একটা প্লেয়ার একটা দলে সেট খেয়ে যায়, দলের হয়ে ভালো পারফরমেন্স দেয়, কি করে সেই দলটা সেই প্লেয়ারকে বাদ দিতে পারে? চেন্নাই সুপার কিংসের অনেক ভক্তরা হয়তো বদদুয়া দিয়েছে চেন্নাই সুপার কিংসকে যে ভাই মুস্তাফিজুর রহমানের মতো বলারকে নেওনি, তোমাদের বদদুয়া দিলাম, তোমরা ম্যাচ হারবা। আর প্রত্যেকটা ম্যাচ কি হচ্ছে Chennai Super Kings Chennai Super Kings দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ যদি স্কোর দেখেন সেখানে ব্যাটিং খুব একটা পরিবর্তন হয়নি। আজিঙ্ক্য রাহানে এবং ড্যারেল মিচেল বাদে বাকি অলমোস্ট সব এক আছে, কিন্তু বোলিংয়ে আমূল পরিবর্তন হয়েছে। মুস্তাফিজুর রহমান মাত্র দুই কোটির প্লেয়ার, দু হাজার পঁচিশে নিলামে চেন্নাই সুপার কিংস নেয়নি, চেন্নাইয়ের প্ল্যানিংয়ে ছিলই না মুস্তাফিজুর রহমান, থাকলে মুস্তাফিজুরের জন্য টাকা বাঁচাতো এবং কিন্তু তার জায়গায় অন্যান্য বলার কিনেছে। চেন্নাই সুপার কিংস শুধু মুস্তাফিজুর রহমানকে রিলিজ করেনি, তুষার দেশপান্ডে, শার্দুল ঠাকুর এবং মাহিশা তিকসানা এই চারজনকে রিলিজ করে। তাদের জায়গায় চারজন নতুন বলার নেয়। কাদেরকে নিয়েছে? খালিল আহমেদ, তারপরে মুকেশ চৌধুরী, তারপরে রাবি অশ্বিন এবং নূর আহমেদ। নূর আহমেদকে দশ কোটি দিয়ে নিয়েছে। নূর আহমেদ প্রথম দুই ম্যাচে ভালো বল করেছে, কিন্তু বিষয় হলো যে ফাস্ট বোলারের জায়গায় কারা আছে? মাথিশা পাথিরানা আছে, খালিল আহমেদ আছে এবং মুকেশ চৌধুরী আছে। তো এই বোলিং নিয়ে চেন্নাই সুপার কিংস আমার মনে হয় না দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হতে পারবে। এইবার বলি ব্যাটিং, চেন্নাই সুপার কিংসের যে সকল ব্যাটসম্যানেরা আছে তারা ফর্মে নেই। শিবম দুবে ফর্মে নেই, ঋতুরাজ ফর্ম দেখালেও ফর্ম হারিয়ে গেছে, রাচিন্দ্র রবীন্দ্র সেও কিন্তু ফর্মে নেই। মহেন্দ্র সিং ধোনি কী করছে, রবীন্দ্র জাদেজা কী করছে আমরা দেখতে পাচ্ছি। তো চেন্নাই সুপার কিংস অনেক বড় ভুল করেছে মুস্তাফিজুর রহমানকে দু হাজার পঁচিশে না নিয়ে। মুস্তাফিজুর রহমান থাকলে চেন্নাই সুপার কিংস প্রত্যেকটা ম্যাচ জিতবে এমনটা নয়, কিন্তু যখন একটা প্লেয়ার একটা দলে সেট খেয়ে যায়, দলের হয়ে ভালো পারফরমেন্স দেয়, কি করে সেই দলটা সেই প্লেয়ারকে বাদ দিতে পারে? চেন্নাই সুপার কিংসের অনেক ভক্তরা হয়তো বদদুয়া দিয়েছে চেন্নাই সুপার কিংসকে যে ভাই মুস্তাফিজুর রহমানের মতো বলারকে নেওনি, তোমাদের বদদুয়া দিলাম, তোমরা ম্যাচ হারবা। আর প্রত্যেকটা ম্যাচ কি হচ্ছে, চেন্নাই সুপার কিংস একশো সত্তর একশো আশি রানের বেশি করতেই পারছে না, চেস করতে পারছে না। কেন? নিজেদের ঘরের মাটিতে পরপর দুটো ম্যাচ হারলো। এই চেন্নাই সুপার কিংসকে নিয়ে কিছু বলার নেই। রবীন্দ্র জাদেজা এবং মাথিশা পাতিরানা দুজনে মিলে ম্যাচ জেতাতে পারবে না। দু হাজার চব্বিশে চেন্নাই সুপার কিংসের ব্যাটিংও ভালো ছিল, দুশো প্লাস রান তিন ইনিংসে করেছে, একশো নব্বই প্লাস রান চার ইনিংসে করেছে চেন্নাই সুপার কিংস। আর বোলিংও ভালো ছিল, বোলিংয়ের পুরোপুরি সেট পরিবর্তন করেছে। আর কি রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, আপনাদের মতামত জানাবেন। মুস্তাফিজুর রহমান সত্যি ভালো বল করেছিল, কিন্তু এই রকম বলারকে মূল্য না দিয়ে অনেক বড় ভুল করেছে চেন্নাই সুপার কিংস। মাত্র দুই কোটি টাকায় এত ভালো পারফরমেন্স আমার মনে হয় না কোনো বিদেশি বলার কোনো দিনও দিয়েছে আইপিএলে। একমাত্র মুস্তাফিজুর রহমান দিয়েছে, সেহেতু তার নাম করতে হয় এবং তার মূল্য দেওয়া হয়নি। ব্যাস এতটুকুই। ভালো থাকবেন সবাই। চেন্নাই সুপার কিংস এই বাজে পারফরমেন্স সত্যি খুব দুঃখজনক। ধন্যবাদ।